ঢাকাসহ সারা দেশে বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। দুই এক জায়গায় পাওয়া গেলেও তাও চাহিদার তুলনায় খুবই কম, দামও নেওয়া হচ্ছে বেশি। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়াতেই তেলের কৃত্রিম সংকট তৈরি করছে কোম্পানিগুলো। এই সুযোগে খোলা তেলের দাম বাড়িয়েছেন অনেকেই। তেলের সংকট নিয়ে আরও জানাতে আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী স্টাফ রিপোর্টার আরিফুল ইসলাম। আরিফ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা আপনার প্রতিবেদনটি দেখলাম, সেখানে বিক্রেতারা দেখলাম যেগুলো আগেও শোনা যেত সিন্ডিকেটের দোষ দিচ্ছে এবং ডিসেম্বর মাসে আগে থেকেই তারা জানতো যে সংকট দেখা দেবে, সেটিও বলছেন কেউ কেউ। আপনি সারাদিন ঘুরেছেন, আপনি বাজারগুলোতে দেখেছেন, আপনার কি মনে হয়েছে এই সংকট আসলে কেন?
দেখুন রঞ্জন, আমরা সাধারণত বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে রমজানের আগ মুহূর্তটা আসলে বিভিন্ন যে ভোজ্য তেল থেকে শুরু করে যে নানান ধরনের যে পণ্য রয়েছে সেগুলোর দাম কিন্তু বেড়ে যায়। তারই একটি আমরা পূর্বাভাস পেয়েছিলাম গত তিন সপ্তাহ আগে একটি প্রতিবেদন আমরা দেখেছি এবং কি পাশাপাশি বাজার মনিটরিংয়ের যে বিষয়টি সেটাও আমরা লক্ষ্য করেছি যে ভোজ্য তেলের একটা সংকট হওয়ার কথা। সেই প্রেক্ষিতে কিন্তু আপনি দেখুন যে আজকে এই বিষয়টা কিন্তু বেড়ে গেছে, ভোজ্য তেলের যে বিষয়টা, সংকটের বিষয়টা সেটা কিন্তু বেড়ে গেছে। আর পাশাপাশি আরেকটি বিষয় যেটা দেখি যে এই ভোজ্য তেলটা প্রতি যে লিটারগুলো আছে সেই লিটারে প্রায় পনেরো থেকে বিশ টাকা বেশি দরে কিন্তু বিক্রি করছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে সংকট তৈরি হবে সেই সংকটকে ভেবেই বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার তারা কিন্তু গত সপ্তাহে শুল্ক কর যেটা আছে, আমদানি শুল্ক কর, সেটা কিন্তু দশ শতাংশ থেকে পাঁচ শতাংশ কমিয়েছে। তো বুঝতে পারছেন যে এতে করে আমদানিটা বেড়ে যাওয়ার কথা রয়েছে, বেড়ে বাড়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু হয়নি এবং কি সে কারণেই একটা সংকটের তৈরি হয়েছে। এবং কি আরেকটি বিষয় আমরা বিভিন্ন খুচরা বা পাইকারি যারা দোকানদার রয়েছেন তাদের কাছে আমরা জানতে পেরেছিলাম যে কেন এই সংকটটা। তারা বলছেন যে ভোজ্য তেল সংশ্লিষ্ট যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে মূলত তারা শুধু ভোজ্য তেল জন্য যে কেনার জন্য যে গিয়েছেন সেটা তারা করছে না, চিনি, সুজি সহ যে আরও অন্যান্য যে পণ্য রয়েছে সেই পণ্যগুলো কিনতে বাধ্য করছেন। আর যারাই এটা অপারগতা প্রকাশ করছে তাদেরকেই আসলে এই যে তেলের, ভোজ্য তেলের যে লিটার প্রতি যে বিষয়গুলো, দাম বাড়ার যে বিষয়টা সেটা কিন্তু তারা দেখাচ্ছেন। আর পাশাপাশি এমনকি তেলের যে বোতলজাত যে তেলগুলো সেটার সংখ্যাটাও কিন্তু কমে তাদেরকে দেওয়া হচ্ছে। এই খুচরা বিক্রেতারাই আবার মহল্লা বা পাড়া মহল্লা যে দোকানগুলোতে তারা বিক্রি করছেন সেখানেও কিন্তু ক্রেতাদের একটা সম্মুখীন তারা হচ্ছেন। কারণ ক্রেতাদের সাথে আমি আমরা কথা বলেছি, ক্রেতারাও বলছেন যে আমরা যাচ্ছিলাম সয়াবিন তেল কেনার জন্য, শুধুমাত্র সয়াবিন তেল কিনতে হবে, আমার চিনির প্রয়োজন নেই, আমার সুজির প্রয়োজন নেই, আটার প্রয়োজন নেই, ময়দার প্রয়োজন নেই, কিন্তু তারা বলছেন যে যে কোনো একটা নিতে হবে। এটা একটা বাধ্য করা হচ্ছে কিন্তু এই খুচরা ক্রেতা এবং কি বিক্রেতাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব সৃষ্টি কিন্তু হচ্ছে এই সংকটের কারণে। রঞ্জন।
আরিফ, আরেকটু যদি জানতে চাই, যেটি হচ্ছে যে আমরা সংকটগুলো শুনলাম, আপনার প্রতিবেদনও দেখলাম, আপনার কাছ থেকেও শুনলাম, এই অবস্থার পরিবর্তন হতে পারে কিনা সেরকম কোনো আভাস পেয়েছেন কিনা, সরকারের পক্ষ থেকে কোনো আশ্বস্ত করা হয়েছে না, কোনো নজরদারি দেওয়া হয়েছে কিনা, সেই ব্যাপারটাও যদি একটু শুনি আপনার কাছ থেকে।
জি নিশ্চয়ই রঞ্জন, আমি আরেকটি বিষয় জানাতে চাই যে এই বিষয়টা কেন্দ্র করে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে যাতে করে তদারকিটা, বাজার মনিটরিংয়ের যে একটা বিষয়, সেই সিন্ডিকেটটা ধ্বংস করতে কিন্তু তারা এই যে কাজ বা তাদের যে মনিটরিংয়ের যে সেলের যে কাজ, সেই কাজটা তারা শুরু করবেন খুব দ্রুতই। এবং কি এই যে সংকটগুলো রয়েছে সেই সংকট আসলে কোত্থেকে এসেছে, কিভাবে আসছে, বা সংকটগুলো যে পেছনের যে বিষয়গুলো আছে, যে সংকটটা কেন তৈরি হয়েছে আসলে ইচ্ছাকৃতভাবে বা কৃত্রিম যে সংকট তৈরি সৃষ্টি করেছে সেই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে যদি জড়িত বা যদি অভিযোগ পাওয়া যায় তাহলে সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করবেন। তবে পাশাপাশি একটি যে বিষয়টা আমরা দেখেছি, ক্রেতাদের মধ্যে একটা মানে ভোগান্তির যে একটা চিত্র, সেটা কিন্তু আমরা সারাদিনই আমরা দেখেছি বাজারগুলোতে, বিশেষ করে শুধু বাজার নয়, মহল্লা, পাড়া মহল্লা যে দোকানগুলো রয়েছে সেই ক্রেতাদের কাছ থেকেও আমরা পেয়েছি যে সবসময় এই ধরনের ভুক্তভোগীটা কিন্তু আসলে ক্রেতারাই হচ্ছেন। তো এইটা থেকে আসলে দ্রুত সমাধান না হলে, যেহেতু রমজান আমরা জানি যে মার্চের এক তারিখে রোজা শুরু হবে, রমজান শুরু হবে, সেই সেটাকে আসলে কেন্দ্র করে সবসময় এটা দেখে আসছেন তারা। এই ভুক্তভোগীটা কিন্তু আসলে সাধারণত ক্রেতারাই থাকেন, কোনো ব্যবসায়ী বা তারা কিন্তু আসলে এই বিষয়টা।
আবারও আবার আবারও যেন পুনরাবৃত্তি হতে পারে সেই শঙ্কাও করছেন। ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।